আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। এখন রাত্রে বাজে প্রায় সাড়ে এগারোটা, এখন রান্না করতে আসলাম। এই রেসিপিটা অন্য কোনো এক সময় শেয়ার করব। আজকে ভালো লাগতেছে না, যা শুধু কথা বলে বলে রান্নাটা করে ফেলি। সব কাটাকুটা করে রেখে দিয়েছি। এইটা হলো আমার একটা হাতের special spaghetti with shrimp with vegetable একটা নুডলস করে থাকি চাইনিজ আকারে, অনেক ইয়ামি হয়। তো এটাতে প্রথমে সবজিগুলো আমি কেটে সিদ্ধ দিয়ে তারপর ওটাতে স্পাইস দিয়ে অ্যাড করেছি, পরে নুডলসগুলো দিয়েছি, তারপরে এর আগে শিমগুলো দিয়েছিলাম। তো সব মিলে এটা ঝাল ঝাল একটা ভাব হয়। তারপরে সয়া সস দিয়ে অনেক ধরনের মশলাপাতি দিয়ে থাকি। অন্য কোনো এক সময় শেয়ার করব এটার ভিডিওটা। আসলে সময়ের স্বল্পতার জন্য লং ভিডিও করতে পারি না। এতদিন তো গার্ডেনিং ছিল, গার্ডেনিং সবজি টবজি পাড়তে গেলে দিচ্ছি মোটামুটি। এখন দেখেন প্রায় এগারোটা চল্লিশ হয়ে গেছে। আমি এগারোটা তিরিশে মনে হয় এটা বসাইছিলাম চুলাতে। তো আসলে খুব ক্লান্ত লাগে লাইফ সব মিলিয়ে। দেখেন রাত্র অনেক সময় রাত্র একটা দেড়টা দুইটা বেজে যায় রান্না টান্না সারতে। বিদেশের লাইফ আসলে খুব কঠিন। কাজের মেয়ে রহিমা, ওই যে একটা সিনেমা ছিল, সিনেমার নাম ছিল না কাজের মেয়ে রহিমা, ওটাও ফেল। কাজের মেয়ে রহিমারও দেখা যায় কি একটু কাজ সেরে শুইতে পারে। আমাদের তো আনলিমিটেড কাজ করতে হয়, কোনো টাইম টেবিল নাই কখন কাজ শেষ হবে আর কখন যে শুরু হবে, সারাক্ষণই কাজই থাকে। আসলে খুবই কষ্টকর। যারা বিদেশে আছেন আর একটু পরিষ্কার থাকতে গেলে অনেক পরিশ্রম। আর বাচ্চা কাচ্চা একা মানুষ করা বিদেশের মাটিতে, কোনো আত্মীয় স্বজন নাই, কাজের লোক নাই, সব মিলিয়ে অনেক কষ্টকর হয়ে যায়। দেশে তো কাজের লোক থাকে, সবাই থাকে, আত্মীয় স্বজন, বাচ্চাদের উভয় পক্ষের, তাই না, বাপের মায়ের। তো এইখানে তো শুধু মা বাপ ছাড়া বাচ্চারা তেমন কাউকে সাহায্যের জন্য পাওয়া যায় না, তাই না? তো তারপরও লাইফ চলে যাচ্ছে একটা রুটিনের ভিতরে, খুব টাইম টেবল ম্যানেজ করে চলতে হয় সবারই। প্রতিটা বিদেশিদের লাইফটা খুবই কষ্টকর, আর বাচ্চাদের নিয়ে অনেক অনেক পরিশ্রম করতে হয়, স্পেশালি মাদের। হ্যাঁ, তো ভালো লাগলো অনেক দিন পরে কথা বলে বলে রান্না করতেছি আপনাদের সাথে পরিশ্রমের কথা শেয়ার করে বিদেশের লাইফের ওইটাই। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।